আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস আমি কিভাবে তৈরি করি সেটাই। আমি এটা সার্ভ করেছিলাম ক্রিসপি চিকেন দিয়ে। তো ক্রিসপি চিকেন ফ্রাইটা আমি পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো প্রথমে আমি ফ্রাইড রাইসটাই দেখিয়ে দিই। এই যে প্রথমে আমি রাইসটা করে নিয়েছি, পোলাও চালটা ভিজিয়ে রেখে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানি গরম করে তার মধ্যে লবণ দিয়ে আমি রাইসটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর কুচি কিউব করে কেটে নিয়েছি এবং বরবটি, আর নিয়েছি কিছুটা চিকেন। আর এখানে আদা কুচি, অবশ্য এটা চপ করে কেটে নেওয়া সব, আদা রসুন এবং পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ নিয়েছি। এখন আমি সিজলিং করার জন্য একটা সবজিটা সিজলিং করার জন্য একটা পাত্রে পানি গরম বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে গাজরটা প্রথমে দিয়ে দিলাম, যেহেতু গাজরটা একটু শক্ত প্রকৃতির সবজি সে কারণে গাজরটা একটু আগে দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে এখন বরবটিটা দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে এটা সিজলিং হয়ে গেলে আমি এটা পানিটা সেকে নিব। কালারটা কিন্তু সুন্দর আছে বন্ধুরা, দেখুন কালারটা কিন্তু আমার নষ্ট হয়নি সবজির। তো এখন আমি এটা পানি ঝরাতে দিয়ে দিব। এদিকে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম, তাতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, সেটা এখন ভেজে নিব। ডিমটা অবশ্যই খুব কড়া ভাজা যাবে না, তাহলে খেতে শক্ত লাগবে। এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে জুসি ভাবটা থেকে যায়। তো আমি এ পর্যায়ে দেখুন বন্ধুরা, এভাবেই এখন আমি এটাকে তুলে নিব। তুলে নিয়ে ওই প্যানেই আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আদা চপ, রসুন চপ দিয়ে দিলাম। এটা একটু জাস্ট থেতলে নিব, কিন্তু বেশি ভাজা করা যাবে না, তাহলে টেস্ট ফ্লেভার দুইটাই চেঞ্জ হয়ে যাবে খাবারের। সামান্য একটু ভেজে নিয়েই তার মধ্যে আমি চিকেনটা অ্যাড করলাম। দিয়ে এখন আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সয়া সস এক টেবিল চামচ, ওয়েস্টার সস এক টেবিল চামচ, আর দিয়ে দিব চিলি সস এক টেবিল চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজটা চপ করে রেখেছিলাম ওটাই, আর কিছু কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন আমি সবজিটা অ্যাড করব। এর মধ্যে অবশ্য ক্যাপসিকাম দিলে কালারফুল হয়, আরও দেখতে ভালো লাগে। তো আমার ঘরে যেহেতু ছিল না আমি ওটা দেইনি, আপনারা অবশ্যই ওটা দিয়ে ট্রাই করবেন। দিয়ে আমার সবজি চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে রাইসটা অ্যাড করব।
রাইসটা আমি যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেহেতু এখানে আবার ওয়েস্টার সস আছে, সয়া সস, এতেও প্রচুর লবণ থাকে। তো আমি হচ্ছে রান্নাটা একদম শেষ করে টেস্ট করে দেখে তারপরে লবণ অ্যাড করব। আমার সবজিও সিজলিং করার সময় লবণ দিয়েছিলাম, যে জন্য আমার লবণের প্রয়োজন আর নাও হতে পারে, লাগলে সামান্য, এই যে আমার একটু সামান্য লেগেছে দিয়ে দিলাম। আর একটু গোলমরিচ সিজলিং করলাম, আর ভাজা ডিমটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তো ঘরে থাকা সাধারণ সবজি দিয়েই দেখুন বন্ধুরা সুন্দর একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। সঙ্গে ছিল ক্রিসপি চিকেন ফ্রাই। তো অবশ্যই আমি চিকেন ফ্রাইটা আপনাদের সঙ্গে পরে ট্রাই মানে ট্রাই করব, আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।